টিপিএস কি? ট্রাম্প কেন বারবার এটা বাতিল করতে চাইছেন? ট্রাম্প প্রশাসনকে ভেনেজুয়েলার প্রায় ৩৫০,০০০ অভিবাসীর টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস বা টিপিএস প্রোগ্রাম বাতিলের অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। ভেনেজুয়েলা, হেইতি, আফগানিস্তান এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য বহাল এই সুরক্ষা বাতিল করতে চাইছেন ট্রাম্প। টেম্পোরারি প্রোটেক্টেড স্ট্যাটাস বা টিপিএস কি? টিপিএস এমন একটি কর্মসূচি যা দেশে অবস্থানরত অভিবাসীদের বিতাড়নের হাত থেকে সুরক্ষা এবং কাজের অনুমতি দেয় যদি তাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা অন্য কোনো জরুরি পরিস্থিতি দেখা দেয়। হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি বিদেশি নাগরিকদের জন্য ৬ থেকে ১৮ মাসের জন্য টিপিএস মঞ্জুর করতে পারেন। এই সুরক্ষার মেয়াদ শেষ হওয়ার ২ মাস আগে সেক্রেটারি সিদ্ধান্ত নেন তা নবায়ন করা হবে নাকি বাতিল করা হবে। ১৯৯০ সালে এল সালভাদোরের গৃহযুদ্ধ থেকে পালিয়ে আসা অভিবাসীদের সংখ্যা বেড়ে যাওয়ার পর এই কর্মসূচি তৈরি করে কংগ্রেস। টিপিএস একটি অস্থায়ী সুরক্ষা হলেও অনেক দেশের অভিবাসীদের জন্য এটি দশকের পর দশক ধরে নবায়ন করা হয়েছে। তবে এটি নাগরিকত্বের পথ তৈরি করে না, ফলে অনেকেই বছরের পর বছর অস্থায়ী সুরক্ষায় বসবাস করে। ট্রাম্প তার প্রথম মেয়াদে টিপিএসকে কিভাবে দেখছিলেন? প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম প্রশাসন টিপিএস প্রোগ্রামের অধিকাংশই বাতিল করতে চেয়েছিল, যা ছিল তার অভিবাসন বিরোধী নীতির অংশ। তার প্রশাসন El Salvador, Haiti, Honduras, Nicaragua, Nepal ও সুদানের প্রায় ৪০০,০০০ টিপিএস সুবিধাভোগীর সুরক্ষা বাতিলের চেষ্টা করে। তবে ফেডারেল আদালত এই সিদ্ধান্ত কার্যকর হওয়া আটকে দেয়, ফলে ট্রাম্পের প্রথম মেয়াদে টিপিএস বহাল থাকে। বাইডেনের আমলে কি ঘটেছিল? ২০২১ সালে জো বাইডেন ক্ষমতায় এসে টিপিএস প্রোগ্রামকে রক্ষা ও আরও সম্প্রসারিত করেন। তিনি Afghanistan, Cameroon, Ethiopia, Lebanon, Myanmar, Ukraine ও ভেনেজুয়েলার নাগরিকদের জন্য টিপিএস চালু করেন এবং হেইতিয়ানদের জন্য সুযোগ বাড়ান। বাইডেনের মেয়াদের শেষ দিকে ভেনেজুয়েলার ৬০০,০০০-এর বেশি অভিবাসী টিপিএস এর আওতায় আসে। বাইডেনের ক্ষমতা হস্তান্তরের ঠিক কয়েকদিন আগে তৎকালীন homeland security secretary Alejandro Mayorkas El Salvador, Sudan, Ukraine ও ভেনেজুয়েলার অভিবাসীদের জন্য অতিরিক্ত ১৮ মাসের টিপিএস মঞ্জুর করেন। এটি একটি অভূতপূর্ব সিদ্ধান্ত ছিল যা ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পরও তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছিল।
ট্রাম্প এখন কি করছেন? ট্রাম্পের homeland security secretary Kristi Noem ক্ষমতায় আসার এক সপ্তাহের মধ্যেই ভেনেজুয়েলার অভিবাসীদের জন্য বাইডেন প্রশাসনের টিপিএস এক্সটেনশন বাতিল করেন। তিনি বলেন, মায়োরকাসের শেষ মুহূর্তের সিদ্ধান্ত তারা মানতে চান না এবং ভেনেজুয়েলার অপরাধী সংগঠনের সদস্যদের দেশ থেকে বিতাড়িত করতে চান। ফেব্রুয়ারির শুরুতে তিনি ভেনেজুয়েলার প্রায় ৩৪৮,০০০ টিপিএস বাতিল করেন, যার ফলে এপ্রিলের মধ্যে তাদের বিতাড়ন সুরক্ষা ও কাজের অনুমতি হারানোর ঝুঁকি তৈরি হয়। বাকি ৬০০,০০০ ভেনেজুয়েলানদের সুরক্ষা সেপ্টেম্বরে শেষ হওয়ার কথা, তাই ক্রিস্টি নোম জুলাইয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও ক্রিস্টি নোম হেইতির ৫২১,০০০ অভিবাসীর টিপিএস এক্সটেনশন বাতিল করেছেন, ফলে অগস্টে তাদের সুরক্ষা শেষ হয়ে যাবে যদি না তা নবায়ন করা হয়। এপ্রিলে তিনি আফগানিস্তানের ১৪,৬০০ ও ক্যামেরুনের ৭,৯০০ অভিবাসীর টিপিএস বাতিলের ঘোষণা দেন। আগামী জুন ও জুলাইয়ে তাদের টিপিএস সুরক্ষাও শেষ হবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত অধস্তন আদালতগুলোকে ট্রাম্প প্রশাসনের টিপিএস বাতিলের সিদ্ধান্ত মেনে নিতে উৎসাহিত করতে পারে। ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের বিষয়ে প্রতিক্রিয়া কি? ট্রাম্প প্রশাসনের টিপিএস বাতিলের বিরুদ্ধে অন্তত ৪টি মামলা দায়ের করা হয়েছে। মার্চে সান ফ্রান্সিসকোর একটি ফেডারেল আদালত ভেনেজুয়েলার অভিবাসীদের টিপিএস বাতিলের সিদ্ধান্ত স্থগিত করে। আদেশে আদালত বলে, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত বর্ণবাদী মনোভাব প্রকাশ করে। এপ্রিলে নাইন্থ সার্কিট কোর্ট ফেডারেল আদালতের রায় বহাল রাখে। ট্রাম্প প্রশাসন সুপ্রিম কোর্টে আপিল করলে সোমবার সর্বোচ্চ আদালত টিপিএস বাতিলের ওই সিদ্ধান্ত কার্যকরের অনুমতি দেয়। রক্ষণশীল ও রিপাবলিকানরা সাধারণত ট্রাম্পের টিপিএস বাতিলের সিদ্ধান্ত সমর্থন করে। তাদের যুক্তি হল, এটি অস্থায়ী সহায়তার জন্য, দীর্ঘমেয়াদী নয়। তবে ফ্লোরিডার রিপাবলিকান কংগ্রেসওম্যান মারিয়া সালাজার ভেনেজুয়েলার অভিবাসীদের অতিরিক্ত ১৮ মাসের টিপিএস দিতে একটি দ্বিদলীয় বিলের প্রস্তাব করেছেন। শরণার্থী সংগঠনগুলো আফগানিস্তানের টিপিএস বাতিলের তীব্র সমালোচনা করেছে, বলেছে এটি আফগানদের তালেবান শাসনের মুখে ফেরত পাঠাবে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।